গুড মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? আজকের ব্লগটা শুরু করছি আমার সোনা ভাইকে দিয়ে। তো দেখো আমার সোনা ভাই স্কুল থেকে চলে এসছে বাড়িতে, আর আমার মেয়ে ওকে ভাত খাওয়াতে বসে গেছে। সোনা ভাইটা দেখো বাড়িতে এসে দুষ্টু দুষ্টু করছে, কারণ বাড়িতে এসে একদমই ফ্রি হয়ে গেছে সোনা ভাইটা। তো স্কুলে একটু সময় এই যে আটকা ছিল, সোনাটা একদম মানে মনে করছে আমি বাড়িতে এসেছি, এখন এই যে স্বাধীন, এই যে মায়ের সাথে দিদুর সাথে দেখো কেমন করছে, দেখো দেখেছো ভাত খাবে না। বেশ কয়েকদিন হলো ভাত খাওয়া নিয়ে সোনা ভাই কিন্তু একদমই মানে ইয়ে করে না, দুষ্টুমি করে না, লক্ষ্মী সোনার মতো খায়। তো একটু শরীরটা ওর খারাপ হয়েছিল মাঝে, সেখান থেকে একটু খাওয়া নিয়ে একটু ওরকম করছে, খেতে চাইছে না, কিন্তু তারপরে কিন্তু খেয়েই নেয়। আমার মানে সোনা, দুষ্টু সোনাটা একদমই দুষ্টু না। আমি লক্ষ্মী সোনাটাকে নিয়ে আমি সব সময় কিন্তু তোমাদেরকে বলি, আমার সোনা ভাইটা কিন্তু সত্যিই একদম লক্ষ্মী সোনা ভাই। তো এই যে খাওয়া দাওয়া করছে, আর এখন আমার সোনাটার খাওয়া হয়ে গেলে তারপরে সোনা ভাইটাকে স্নান কিছুক্ষণ পরে, আধা ঘন্টা পরে স্নান করিয়ে দেওয়া হবে। তো অনেকক্ষণ ধরে সোনাভাইকে বলা হচ্ছে আজকে মোটে নিতেই চাইছে না, নিতেই চাইছে না। আর আমি বলছি ওষুধ খাইয়ে দেবো, তো বলাতে এই যে খেয়ে নিল সোনাভাইটা। ওষুধ খেতে খুব ভয় পায়, তাই মেয়েও বলল যে মা ওষুধটা নিয়ে আসো তো, তাই ওষুধের কথা বলাতে সোনাটা দেখেছো খেয়ে নিচ্ছে লক্ষ্মী ছেলের মতো। হ্যাঁ, যদিও আমার সোনাটা কিন্তু খায়, তো যাই হোক। আর এদিকে দেখো আমি স্নান টান করে পূজা টুজা দিয়ে দিয়েছি, এই যে আমার ঠাকুরের পূজা দেওয়া হয়ে গেছে। তো এখন এই রান্নার দিকে যেতে হবে। তো মেয়ে রান্নার দিকে অবশ্য আজকে আমি যাব না, মেয়েই যাবে, যেহেতু আমি আজ শরীরটা খারাপ বলেই মানে মেয়েকে ফোন করেছিলাম। তা মেয়ে বললো মা তোমার রান্নাবান্না করতে হবে না, আমি এসেই করছি।
তো দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, এই যে কাঁচকলা সিদ্ধ আজকে আমার খাওয়া। দেখো কাঁচকলা সিদ্ধ, যেহেতু পেটের একটু প্রবলেম চলছে, তিন চার দিন হয়ে গেল, তো এই জন্যে কাঁচকলা সিদ্ধ। আর দেখো এই যে এই যে এখানে আছে কাঁচকলা দিয়ে কই মাছের ঝোল। মেয়েকে বলেছি যে ওইটা আমার জন্য কর, সাথে ডিমের ঝোল আছে। তো পেটটা যদিও আজকে আমার ভালো আছে, তবুও ডিমটা খাওয়ার ইচ্ছা নেই, যদিও খাই রাতের দিকে খাবো। আর এখন এই মাছটা দিয়েই খাবো, কই মাছ। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। তো মেয়ে রান্না করেছে আজকে, আর এই কাঁচকলা সিদ্ধটা দিয়ে ভাত খাবো।
তো দেখলে তো খাওয়া দাওয়া করলাম, মেয়ে কী কী রান্না করলো, কারণ খুবই ভালো রান্না করছে। যদিও মেয়ে কালকে এসেছে, তো পেটটা আমার একদিনেই বেশ একটু ঠিক হয়েছে আজকে, তাই জন্য ডিমটা তো দেখলে খাবো না খাবো না করে তাও ডিমটা একটা ডিম খেয়েছি। তবু ভাবছি একবার একটু ডাক্তার দেখিনি, তাই মেয়েকে নিয়ে একটু যাব আমি এখন। এই যে আমরা বেরোচ্ছি, এই দেখো আমার সোনা ভাইটা আগে আগে চলে যাচ্ছে উঠোনে, দেখো আলো কিন্তু ওই অবধি একটু হালকা হালকা পড়ে, তার মধ্যে সোনা ভাইটা দুষ্টু দুষ্টু দেখো আগে দৌড়াচ্ছে, আমি আর মেয়ে যাওয়ার আগেই চলে যাচ্ছে।
তো আমি, মেয়ে, সোনা ভাই এখন বেরিয়ে গেলাম। আমরা এখন এই যে টোটোতে উঠে পড়েছি। তো এই ছেলেটাকে আমরা আমাদের পরিচিত মানে বাপ্পা ওর নাম, ওকে ফোন করলেই ও চলে আসে। তো আমরা ওর সাথে এখন চলে যাচ্ছি অশোকনগর। আমাদের এখান থেকে বেশ খানিক দূর আছে। তো আমরা টোটো করে এখন ওই ডাক্তারখানায় যাব। তো এই যে নেমে পড়েছি, নেমে কিন্তু আমরা ডাক্তারখানার দিকে যাচ্ছি। আর এই যে ভিডিও করছি, মেয়ে বলছে মা দেখো রাস্তাঘাটে গাড়ি ঘোড়া আসছে, দেখে করো ভিডিও। ও আমাকে নিয়ে খুব ভীতু, সব সময় ওই দেখো আমাকে বকা দিচ্ছে চারিদিকে। হ্যাঁ বলছে বলছে গাড়ি ঘোড়া আসতে পারে, ভিডিও টিডিও দেখে করো, সাবধানে করো। ও আমাকে নিয়ে সাথে মানে একটা আছে আর একটা আমি, দুটো দুটোকে নিয়ে আমার মেয়ে খুব চিন্তা করে। তো এখানে এই দোকানে আমরা যেহেতু ডাক্তার আসতে একটু দেরি হবে, তাই এদিকে চলে এসেছি। এখানে একটু কি খাওয়া টাওয়া যায়, এই যে সব রকম এখানে আছে এই অশোকনগরে, এখানে সব রকম দোকান বসে। আর এখানে দেখো একটা কত সুন্দর বড় ঠাকুর, আর এই যে কালী কালী মন্দির মানে মায়ের মূর্তি, আর এই যে বড় ঠাকুরের মূর্তি। তো আমি এই জন্য একটু দেখে তোমাদের সাথে শেয়ার করলাম, ভীষণ ভালো লাগছে। তো এই জন্য দেখছি এখানে গ্রিল যদিও দরজা দেওয়া, এখান থেকে যতটা সম্ভব চেষ্টা করছি তোমাদেরকে একটু দেখানোর। আর ভাইটা তো আমার কোথাও গেলেই আগে জুসি জুসি খাবো জুসি খাবো। তা আজকে একটু এই যে আনারসের মানে এখানে জুস কিনে দিয়েছে, কিন্তু মনে হচ্ছে না ও খাবে, কারণ ও সবসময় ম্যাঙ্গো ফুটিটাই ভালো খায়, তাই আর কি দেওয়া হয়েছে। খুব একটা ভালো খায়নি, আর্ধেকটাকে আর্ধেক আমাকে দিয়ে দিয়েছে। এখানে আবার আইসক্রিম কেনা হলো। তো এই দেখো আইসক্রিম খাচ্ছে সোনা ভাইটা।
খোলাই তো এটা, এটা খোলা, আর খোলে না, এটা এরকমই খায়, আর খোলে না বাবা।
হয়ে গেল বাবু?
না না।
একটু একটু ওইটা নিয়ে আর ভয়তে। হুম হুম। কাম্মা আম্মা কাম্মা কাম্মা মানে কামড়ায় না কেন?
তো এবার দেখো আমি, মেয়ে, আমার সোনা ভাই আমরা এই যে চলে এসেছি ডাক্তারখানায়। এসে এই যে বসেছি, বেঞ্চে বসে আছি, ওয়েট করছি। ডাক্তারবাবু এসছে কিন্তু পেশেন্ট আছে, তো ওই জন্যে আমরা একটু টুকটাক ওখান থেকে খাওয়া দাওয়া করার জন্য গেছিলাম। তো ওখানে আর কিছু সুবিধা মতো পাইনি, তা আমরা আর কিছু খাইনি। দেখে টেকে ভাইকে জুসি খাওয়ানো হলো, আর আমি তো ওই আইসক্রিম একটা চকোবার খেলাম। চকোবারটা তো দেখলে সোনা ভাই কেমন করে করে ওর মায়েরটাও নিল, ওর মা একটা আইসক্রিম ওই ওর মা যেটা ভালো খায় নিয়েছে, ওর থেকে ও খেলো একটু।
আমার থেকেও নিল। আর এদিকে দেখো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন ওষুধ নেবো। এখান থেকে একটা সিরাপ দিয়েছে আমাকে, তো ওষুধটা নেবো। ওষুধটাকে নিয়ে আমরা এখন সোজা বাড়ি চলে এসেছি। তো এই দেখো পাস্তা নিয়ে এসেছি, পাস্তা এই যে দাদুরে দিয়েছে, এই যে সুমি এসে ওর ওর বাবাকে দিয়েছে পাস্তা। আর এই যে সোনাভাই খাচ্ছে, আমি খেলাম, আমারও পেটটা সমস্যা, তাও একটু খেলাম, খুব ভালো খেয়েছি। ওই যে দাদু এখন খাইয়ে দিচ্ছে সোনাভাইকে।
তো সোনা ভাই অল্প একটু কিন্তু খেয়ে নিল পাস্তা দাদুর থেকে। খেয়ে দেখো ঝালেতে জল খাবো খাবো করছে সোনা ভাই। আর আর দাদু দেখো নমস্কার করে খেলো, দেখলে তোমরা লক্ষ্য করে দেখো, উনি কিন্তু নমস্কার করে খেলো। যাই হোক, ভিডিওটা আমার ছাড়তে হয়তো দুদিন পরে ছাড়বো, কারণ একটু সমস্যা চলছে শরীর, শারীরিকভাবে একটু শরীরটা প্রবলেম করছে। তো পাস্তারে প্রসাদ ভেবে খেয়ে নিল দাদু। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে good night, tata, bye bye.